Tanushree চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নন আদার দেন আমাদের ওয়াইটির খ্যাকশিয়াল। তো খ্যাকশিয়াল কালকে ভিডিও করেছে, দেখলাম যে খ্যাকশিয়ালের রিসেন্ট চারানা আটানাদের নিয়ে অসম্ভব গাত্রদাহ, মানে চারানা আটানাদের কথা ও একদম নিতে পারছে না, চারানা আটানাদের কথায় ওর পেছন ফেটে একদম হাতে চলে আসছে। এতদিন আমি এইসবগুলোকে পাত্তা দিই না, আমি এইসবগুলোকে পাত্তা দিই না, নুন চিনি তেল এইসবগুলোর অত পাত্তা দিই না, চারানা আটানা এগুলো আমার লেভেলে আসে না। আমি অনেক হাই স্ট্যাটাস মেনটেন করা মানুষ, হেভি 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 এই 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 লেভেল আমার, এইরকম ব্যাপার ছিল। এখন দেখতে পাচ্ছে যে দিন যাচ্ছে আর ওর লেভেল ডাউন থেকে ডাউন, ডাউন থেকে ডাউন, আরো ডাউন হতে চলেছে আর কি। সেই কারণের জন্য হ্যাঁ ও আজকে আমি একটা ভিডিও কিছুক্ষণ আগে দেখলাম যেটাতে বলছে আল্লাহকে নাম পে দে বাবা মলাকে নাম পে দে, এই আল্লাহকে নাম পে দে বাবা মলাকে নাম পে দে। আমি বলি কি ওইটা আল্লাহকে নাম পে দে বাবা মল্লাকে নাম পে দে বাবা, ওইটা তুই এরকম বলবি আল্লাহকে নাম পে দে বাবা সুখে নাম পে দে, এই আল্লাহকে নাম পে দে বাবা সুখে নাম পে দে। কারণ তোর কাণ্ড হচ্ছে শুয়ের তলা চাইতে চাইতে আজকে এই জায়গায় তুই পৌঁছাইছিস। সু মানে হাগলো না মুতলো না খাইলো না পড়লো না কি করলো, তুই ওরে চাইতে চাইতে বড় হয়েছিস। তাহলে আজকে সুতপারে যে তুই বলছিস আল্লাহকে নাম পে দে বাবা মলাকে নাম পে দে, কারণ সুতপার কন্টেন্ট নাই, সুতপার কন্টেন্ট নাই, মানে হাস্যকরের থেকেও হাস্যকর তর কথা তুই বলছিস। একটা লাখের চ্যানেল সুতপার ইশারায় সুতপার অঙ্গুলি হেলনে নাচছে, দেখ অবস্থা দেখ। একটা সুতপা একটা কি বলছিল যে সম্পত্তির ব্যাপারে, সৌমালিদির সম্পত্তির ব্যাপারে সুতপা একটা কথা বলছিল কি না, যদি আমি সৌমালিদির জায়গায় থাকতাম আমি কি করতাম, প্রথমেই ওর বাড়িতে দেওয়া যেই যেই জিনিসপত্র যেই যেই আসবাবপত্রগুলো আমি দিয়েছি মাল মানে ওই বাড়িতে, সেইগুলোকে সবার আগে আমি নিতাম, সবার আগে ওইগুলোকে আমি মানে বার করে নিয়ে আসতাম। কারণ ওই যে জিনিসগুলো যেইগুলো আমি আমার ভাইকে ভালোবেসে দিয়েছিলাম সেই একটা জিনিসেরও মূল্য আজকের ডেটে ওরা সেইটাকে এমনভাবে প্রচার করেছে যে আমি মানে ডাস্টবিনে ফেলে দিতাম জিনিসপত্রগুলো, মালপত্রগুলো ডাস্টবিনে ফেলে দিতাম, ডাস্টবিনে ফেলতে পারি নাই তাই জন্য ওই বাড়িটা ডাস্টবিন ভাইবা সেই বাড়িতে ফেলছি, হ্যাঁ তোদের কথা অনুযায়ী। তো সেইখানে সুতপা বলছিল আমি তাহলে আগে, আমি যদি সৌমালিদির জায়গা থাকতাম আমি আগে তার ভাইরে দেওয়া খাট, সোফা সেট, তারপরে বাইক, ল্যাপটপ, মাইক্রো ওভেন, হ্যাঁ মিক্সার গ্রাইন্ডার, ওয়াশিং মেশিন, এই যে জিনিসগুলো ব্যবহার করছে, হ্যাঁ আরও কি কি দিছে আমি জানি না, তো সেগুলো নিয়ে আসতাম। আর ওদের যে সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, সেই পৈতৃক সম্পত্তি সমান দুই ভাগে ভাগ করা আমার হিসাব আমি কড়ায় গন্ডায় বুঝা নিতাম, এইটাই বলছিল। এবং তারপরে দেখ তোরা পুরো ওয়াইটি, পুরো ওয়াইটি বৈশাখী কি নিয়া না সুতপার ওই যে এই কথাটা বলছে, তার মানে সৌমালিদি দালাল ফিট করা কি করছে, তার সম্পত্তির ভাগ চাইছে, তার সম্পত্তির ভাগ চাইছে। এবং সেটা নিয়ে কয়টা ভিডিও নামছে আমারও উত্তর দিতে হবে না, তুই গিয়ে একটুখানি দেখে আসিস। সুতপা ছুঁচো মারলো, তোদের ছুঁচো প্রেম জাগ্রত হয়ে গেল। আরে বাবা ছুঁচো মায়েরা ফেললা, কি ভুল করছে রে, কি অন্যায় কাজ, একটা প্রাণী হত্যা করলি। আমি তো একটা মশাও মারি না, আমারে যদি মশা বৈশা গায়ে রক্ত খাইয়া লাল লাল চাকা চাকাও কইরা দেয়, আমি এইরকম কইরাও একটা মশা মাইরা দেখি না, তুই একটা ছুঁচো মাইরা ফেললি, বাবা তুই তো ডাকাত, ওরে আমার বাবা রে, তো মানুষ খুন কইরা ফেলাইবো, একটা সুসারেক মারলো, তোর এইরকম অবস্থা হয়েছিল। তারপরে পুরা ওয়াইটি জোড়া ছুঁচো প্রেম জাগ্রত হয়েছিল, ছুঁচো ছুঁচো মারা যাবে না বাবা, হ্যাঁ বন্য প্রাণী সংরক্ষণ, ছুঁচো সংরক্ষণ, ইঁদুর সংরক্ষণ, যা যা টিকটিকি সংরক্ষণ, মানে সুতপা এরপরে যা করবে, যদি একটা টিকটিকিরেও তাড়ায় তোরা টিকটিকি সংরক্ষণ করতে বসে যাবি, বুঝতে পারছিস? আরশোলা সংরক্ষণ, ইঁদুর সংরক্ষণ, মশা মশা মাছি সমস্ত কিছু সংরক্ষণ শুরু করে দিবি সুতপা যদি ক্যামেরায় একটা কিছু দেখায়, মানে তোদের এই অবস্থা। তুই বলছিস যে সেইখানে দাঁড়িয়ে সুতপার ভিউজ নাই, সুতপার ভিউজ নাই। আরে ভাই সুতপার ভিউজটা তুই পরে দেখবি, আগে তোর ভিউজ দেখ, আগে তোর ভিউজ দেখ। একটা দুই ঘন্টা আগে ভিডিও ছাড়ছিস, তার ভিউজ কত হয়েছে, আগে তোর ভিউজ দেখ। হ্যাঁ তুই সুতপার ভিউজ নিয়ে চিন্তা করতে বসছিস। হ্যাঁ এইবার তুই বললি যে কালকে তোর একটা ভিডিও আমি দেখছিলাম যে এখন রিসেন্ট মিলিরে নিয়ে তোর প্রচন্ড গাত্রদাহ এবং আমাদের সৌমিদিরে নিয়ে তোর প্রচন্ড গাত্রদাহ। সৌমিদিরে হ্যাঁ এর আগেও তুই নোংরা কথা বলছিস, তো তুই লেভেল দেখাইতে গেছিলিস সৌমিদিরে, তুই তোর লেভেল দেখাইতে গেছিলিস, সৌমিদির জুতায়া জুতায়া তোর তোরে তোর লেভেলটা বুঝায় দিছে যে তোর কোনখানের লেভেল। তোর অ্যাকচুয়ালি সৌমিদির বাড়িতে কাজের মাসির লেভেল, কাজ করে যে মাসিরা আছে তাদের ছোট করছি না, কিন্তু তোর লেভেলটা হচ্ছে সৌমিদির বাড়িতে কাজের লোকের অকাত, বুঝতে পারছিস? তুই সেখানে প্রত্যেকটা মানুষের অকাত মারাইতে আসিস, কাউরে বলিস তোর ব্যাকগ্রাউন্ড দেখলেই বোঝা যায় তোর কি অকাত। আজকে সুতপারে বলছিস তোর জামা কাপড় যতই তুই হ্যাঁ ওই যে মানে ভিক্ষার পয়সায়, ভিক্ষার পয়সায় সুতপা মিট আপ রাখছে, সেইখানে আবার মিট আপ রাখছে ভিক্ষার পয়সায়, সেইখান থেকে গিট পায়া পয়রা কি হইবে সাহায্য গুজা, পেছনে যদি পর্দাটা পাল্টাইতিস তাহলে তোর একটুখানি লেভেলটা বাড়তো, ট্যাটাসটা বাড়তো, ট্যাটাস ওইভাবে বাড়ে না, বুঝলি? দেখ না তুই দেখ তোর স্বামী তোরে ভালো ঘরে আইন না, ভালো তোর মা বাবা ভালো ঘর ভালো বর, I mean পয়সা পয়সা ভালো ঘর ভালো বর মানে তুই আবার চরিত্রবান পুরুষের কথা ভাইবা বসিস না। তোর বর চরিত্রবান না চরিত্র খারাপ আমি জানি না, তবে শুনছিলাম ছয় দিন নাকি কোথায় গিয়া কিছু কি সব করে টরে আর কি, সত্যি মিথ্যা জানি না, যাই হোক। তো ভালো ঘর ভালো বর ভালো বাড়ি, মানে একেবারে ঝকঝকে তকতকে বাড়ি আর মোটা টাকা মায়না দেখা তোর বাবা মা ওই পাঠাটার ঘাড়ে তোরে ঝুলাইছে, হ্যাঁ ঝুলাইছে। এবং সেইখানে দাঁড় মানে আইসা তুই লেভেল মারায় অন্যরে দেখাইছিস, কিন্তু তোর লেভেল দেখ, তুই যেখানে দাঁড়ায় ছিলিস সেইখানেই দাঁড়ায় আছিস, যেখানে দাঁড়ায় ছিলিস সেইখানেই দাঁড়ায় আছিস, কারণ ওইটাই হচ্ছে তোর লেভেল। তুই তোরে ভালো জায়গায় নিয়ে আইসা বসাইলেও তোর লেভেলটা তুই কি করে ভুলবি ক? তোর লেভেল তো তুই ভুলতে পারবি না, সেই কারণে ভুলিসও নাই, ভুলিসও নাই। তুই মিলিরে আজকের ডেটে মিলিরে নিয়ে তোর মিলির অকাত, মিলিরে নিয়ে নোংরা কথা বলতে বসছিস। এবার দেখ মিলি জবের থেকে মানে চেঞ্জ হয়েছে, I mean change হয়েছে মানে ও ভালো ভদ্র ভাষায় ভিডিও করা শুরু করছে, অত্যন্ত যুক্তি সহকারে ভিডিও করে, না একটা স্ল্যাং ইউজ করে, না নোংরা কোনো কথাবার্তা বলে, না কোনো ডবল মিনিং এর কথা বলে, ও পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও করে। হ্যাঁ, কিন্তু ওর সেই ভিডিও তুই নিতে পারছিস না। মিলি কিন্তু তোর মুখে মুততেও আসছে না, তোর থেকে ছোট চ্যানেল, তোর অবস্থা দেখ, তুই লেভেল মারানি এমন লেভেল মারাচ্ছিস, তোর লেভেলের অবস্থা দেখ। মানে মিলি তোর ভিডিওতে মুততেও আসে না, তোরে নিয়ে কথাও কইতে আসে না, কিন্তু তোর অবস্থা দেখ, প্রত্যেকটা ভিডিওতে তোর মিলিরে ঠুইকা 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 পিঞ্চ করে করে কথা বলতে হয় প্রত্যেকটা ভিডিওতে। তুই সৌমিদিরে কালকে নোংরা কথা বললি, বললি তার লেভেল, ওর থেকে আমার অনেক লেভেল আছে। আরে ভাই চল ফট, চল ফট, তোর ওই লেভেল আসতে এই জন্ম তো দূরস্থ, এই জন্ম তো দূরস্থ, আরো সাতটা জন্ম নিয়ে আসলেও সৌমিদির লেভেলে তুই আসতে পারবি না, আসতে পারবি না। তোর লেভেল হচ্ছে ওইটাই, ক্যামেরা খুলবি, সুতপার তলা চাটবি, পরিষ্কার করবি। তুই বলতেছিলিস না যে জাস্টরে আর জাস্টের মেয়েরে হুম তলা খুললা দাঁড়ায় থাকতে, যে কিছু যেন মানে ইসে দিয়া কিছু কিছু দিয়া পরিষ্কার না করে খুললা রাখতে, সুতপা এমনি চারটা পরিষ্কার করে, তুই তো সেটা আগে করতেছিস, তুই ওরে জ্ঞান কম দিবি। তুই সারাদিন সুতপার তলা চারটা পরিষ্কার করতেছিস। আমি তো সুতপারে বলুম সুতপা যেন ওইসব মানে ভি ওয়াশ টোয়াশ ওইসব ব্যবহার না করে, ও যেন টয়লেট কইরাও কিছু ব্যবহার না করে, মানে জলটা দিয়া না ধোয়, সেটাও ধরে দাঁড় করা রেখা চাটায়া পরিষ্কার করায় যেন। কেন তোর ওইটা অকাত, তোর ওইটা ওগুলো না চাটলে তোর চ্যানেল গ্রো হবে না, তোর মুখে অন্ন উঠবে না, তোর বাবা মার মুখে অন্ন উঠবে না, বুঝতে পারছিস? তারপরে তুই অন্যরে লেভেল দেখাতে যাস, কোন সাহসে লেভেল দেখাস? আজকে তোর লেভেলটা দেখ, তোর লেভেলটা দেখ, তুই কোথায় দাঁড়ায় আছিস, কি কি চারটে চারটে এই জায়গায় আসছিস। হ্যাঁ, কাউরে ফোন করে হ্যালো আমাকে না একটুখানি বলো না গো, দেবনাথ পরিবারের ছেলেটার জন্য একটু ভিডিও করেছি, আমাকে একটুখানি কমিউনিটিতে দিতে। হ্যাঁ আমার খুব দরকার, জানো তো আমি এই ভিডিও করি, সেই পয়সা দিয়ে আমার বাবা মা হাতে অন্ন তোলে। হ্যাঁ এইসব বলে বলে আমি সবার কাছে, জানো তো সবার কাছ থেকে আমি সিম্প্যাথি গেন করি। তো এই করে করেই তো চ্যানেলটারে দাঁড় করালাম, নাইলে কি আমার অকাত আছে নাকি চ্যানেলটা বারো হাজারের বারো হাজারে আসবে, এটার অকাত আছে আমার? আমি এইরকম করে করে মানুষের সুরসুরি দিই, হ্যাঁ সুরসুরি দিই, তো মানুষে এরকম করে করে সুরসুরি দিই। আর অন্য অন্য ক্রিয়েটারদের রে আমি তলায় তলায় সেট আপ গেট আপ করি। হ্যাঁ দিদি, হ্যালো, হ্যাঁ দিদি, হ্যাঁ ঠিক আছে। আরে আমি তো এখন তোমার ভাইয়ের সমস্ত কিছু করছি, মানে তোমার তলা ছাড়ছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তোমার ভাইরে কয়ো আমার একটুখানি মাঝে সাঝে আমার নাম টামগুলো একটু প্রমোশন করে দিতে, একটু চ্যানেলে এসে শুধু আমার নামটুকু একটুখানি কইবে যে আমি এদের নিয়ে ভিডিও করতেছি, তাইলেই আমার চ্যানেলটা প্রমোশন হয়ে যাবে। তা সবাইরে তো কমিউনিটি দেয় না, মানে এইরকম গল্প, এইরকম গল্প সব তলায় তলায় এইরকম গল্প। তারপরে তুই আসিস এখানে সেটিং এর গল্প মারাইতে, তুই এখানে আসিস লেভেলের গল্প মারাইতে। তোর লেভেলটা দেখ, তোর লেভেলটা দেখ ভাই, কোথা থেকে উঠে আসছিস, কোন নরক থেকে। হ্যাঁ একটা বড় চ্যানেলের বড় চ্যানেলের হইয়া কথা কইতে গিয়া সুতপারে উলঙ্গ কইরা বাজারে বিক্রি করা, তার সমস্ত শরীরের পার্ট বাই পার্ট অংশ ছিঁড়া ছিঁড়া খায়া তারপরে আজকে এই জায়গায় দাঁড়ায় আছিস। সুতপার হাড্ডি, সুতপার মাংস, সুতপার রক্ত খায়া চুইসা এখানে দাঁড়ায় আছিস। তুই হচ্ছিস নরপিশাচ, নরপিশাচ। আর তারপরে তুই সুতপারে জ্ঞান মারিস, সুতপার ভিউজ নাইমা গেছে। আরে ভাই তুই তোর ভিউজটা দেখ, সুতপার ভিউজ নিয়ে তোরে চিন্তা করতে হবে না। ভিউজ আপ ডাউন হয়, সুতপার যেটুকু ভিউজ হচ্ছে যথেষ্ট, যথেষ্ট। হুম আরো হইলে আরো ভালো হবে, অবশ্যই অবশ্যই হবে। জবরদস্ত কন্টেন্ট আবার পাবে, আবার হবে, কোনো কোনো চাপ নাই, কোনো চাপ নাই এই নিয়ে। কিন্তু তোর প্রবলেম দেখ, তোর এখন এমন দুরবস্থা, এমন দুরবস্থা, এমন দুরবস্থা যে তোর ছোট ছোট চ্যানেল চাইরানা আটানা জাগো নুন তেল এইসবের সঙ্গে তুলনা করছিস, এখন তাদের নিয়ে তোর কথা বলতে হচ্ছে। হ্যাঁ তাদের নিয়ে তোর কথা বলতে হচ্ছে, তোর কি পরিস্থিতি। সৌমিদি যে তোর দিকে থু কইরাও দেখে না, তোর অবস্থা দেখ, তোর অবস্থা দেখ। তুই কবে থেকে তার চুল কলপ করলো না কলপ করলো না, তুই যা না, তুই যা। হ্যাঁ মানে তোর কি জানি কয়, সৌমিদের বাড়িতে কাজের লোকের দরকার, ভালো মায়না দিয়ে রাখবে তোরে, ভালো মায়না দিয়ে রাখবে। যা তুই, তুই গিয়ে একটুখানি কলপটা করে দিয়ে, তোর কলপ করার জন্য তুই কলপটা করে দিবি। আমি শুধু সৌমিদির ওখানে গিয়ে কয়ে আসুক, সৌমিদি তোমার এখানে আসবে ও, হ্যাঁ আইসা মাসে একদিন তোমারে যা মানে মাসে মাসে একদিন কি দুই দিন আসবে ও, আয়সা তোমারে একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত তোমার চুলে কলপ, তোমার চুলের তেল ম্যাসেজ, তোমার মুখ ফেসিয়াল, তোমার তলা ফেসিয়াল, তোমার তলার সব পরিষ্কার করা, সমস্ত কিছু করে দেবে, একেবারে একদম নিট অ্যান্ড ক্লিন করে দেবে। যেখানে যেখানে তোমার সব একেবারে অবাঞ্ছিত যা যা থাকে, যা যা আছে শরীরের মধ্যে সব তুমি খুললা শুয়া পড়বা, ও সব পরিষ্কার করে দেবে। তার বদলে তুমি একটা অ্যামাউন্ট ওরে দিয়ে দেবা। তাইলে ও এখানে এসে আর ওর ওর মা বাবার মুখে অন্ন তোলার জন্য সুতপার তলাটা আর চাটতে হবে না, আর চাটতে হবে না। সেদিনকা ওইটা একটুখানি নিয়ে করাও তো, তাইলে ও ওর অকাতটা বুঝুক, বোঝে যে নিজে একটা দিন আনা দিন খাওয়া ঘর থেকে উঠে আসছে, যার বাবা মা নিজের নিজের খাওয়ার মানে খাবে যে নিজের ভরণ পোষণটা যে করবে সেই ক্ষমতাটুকু তাদের নেই বর্তমানে। আমি কাউরে ছোট করছি না, কিন্তু তার মেয়ের ঔদ্ধত্য দেখে তাকে এটা বলতে হচ্ছে যে তার ভরণ পোষণ না, মা বাবা নিজের ভরণ পোষণ নিজে করবে সেই ক্ষমতাটুকু যার না, যাদের নেই, হ্যাঁ, তারা তাদের একটা মাত্র মেয়েকে ভালো ঘর ভালো বর দেখে বিয়ে দিয়েছে, কিন্তু সেই হাজবেন্ডের এতটুকু কর্তব্য দায়িত্ব বোধ নাই যে শাশুড়ির এবং শ্বশুর মশাইয়ের মিনিমাম দায়িত্ব তারা হুম তিনি বহন করেন আর কি। আজকে বউরে পুরো ওয়াইটির বাজারে ছেড়ে দিয়েছে, যাও গিয়ে যা খুশি করো, যা খুশি মিনস যা খুশি, গিয়ে কোথাও শরীর দেখাও, কোনো সেক্স চ্যাট করো, কোনো পুরুষের সঙ্গে ওর নাম কি বলে ডেটিং সেটিং অ্যাপে গিয়ে সেক্স চ্যাট করো, লুলুরি পানা করো, হ্যাঁ ইনস্টাতে গিয়ে বুক বের করে করে দেখাও, বুক বের করে করে দেখাও, তাতে তোমার ভিউজ হবে, মানে আর্নিং ওখান থেকে ওই রকম করে তুমি সাবস্ক্রাইবার গেন করে youtube চ্যানেলে নিয়ে আসো, সেখানে তুমি আর্নিং করো, সেই পয়সায় ভাই তুমি তোমার বাবা মারে দেখো। আমার কাছে এইসব চালাবে না। তোমার বাপ মা তুমি কিভাবে দেখবে তুমি দেখো গিয়ে, আমি শুধু তোমাকে ভোগ করার জন্য রেখেছি ভাই, তোমাকে শুধু আমি আসবো, তুমি এখানে পায়খানা বাথরুম পরিষ্কার করবে, হ্যাঁ, আর শুধু আমার বাড়িটুকু দেখিয়ে ট্যাটাস মেনটেন করে যাবে। আমি যখন রাস্তায় বেরোবো লোকে যেন দেখে বোঝে যে আমার একটা ট্যাটাস আছে। মারা যাচ্ছিস তুই, আর তুই এখানে বসে অন্য লোককে জ্ঞান দিচ্ছিস যে তোর লেভেল কি, তোর লেভেল কি, তুই আসতে পারবি জীবনে? জীবনে আসতে পারবি সৌমিদির লেভেলে? যদি আসতে পারতিস তাহলে আজকে সুতপাড়ের চারটা তোর এখানে দাঁড়ায় থাকতে হইতো না, দাঁড়ায় থাকতে হইতো না। সৌমিদি আজকে যে সাবস্ক্রাইবার গেন করছে কাউরে চারটা নয়, কাউরে চারটা নয়, বুঝতে পারছিস? সৌমিদি নিজের যোগ্যতায়, নিজের যোগ্যতায় এই জায়গাটায় এসে দাঁড়িয়ে আছে এবং খুব অল্প সময়ের মধ্যে সাবস্ক্রাইবার, ভালো সাবস্ক্রাইবার গেন করেছে সৌমিদি। কেন বলতো? তার যোগ্যতা আছে, তার যোগ্যতা আছে, যোগ্যতা কথা বলে বস, যোগ্যতা কথা বলে, বুঝতে পারলি? হ্যাঁ, তুই আজকের ডেটে দাঁড়িয়ে তুই সুতপারে কত রকম জ্ঞান দিস, কত রকম জ্ঞান, যে সুতপা কি করে, সুতপা তার শ্বশুর শাশুড়িরা দেখে না, সুতপা শ্বশুর শাশুড়ির যত্ন নেয় না, অথচ তোর শাশুড়ি নাই, শ্বশুরের যত্ন করা জীবনে দেখি নাই, জীবনে দেখি নাই আমি তোর শ্বশুরের যত্ন করা। তোর ব্লগিং চ্যানেলে তুই তোর হাজবেন্ড কখনো কোথাও তোরা বেড়াইতে গেলে সেইখানেও তোর শ্বশুরের ঠিকই নাই, তুই তোর হাজবেন্ড তোর দুইটা বাচ্চা, আর বাড়িতে যখন ব্লগিং দেখাইস তুই তোর বাচ্চা আর তোদের কাজের লোকটা, ব্যাস এই কয়জন হচ্ছে তোর ব্লগিং এর মধ্যে থাকে, আর তোদের ওই পোষ্যটা না কখনো তোর শ্বশুরে দেখা যায়, হ্যাঁ, যে তারে কোনোদিনও তুই যত্ন করছিস, পাত পেরে সুন্দরভাবে খেতে দিচ্ছিস, কোনোদিনও দেখি নাই। এখন শুনলাম তোর নাকি শ্বশুর মশাই ভাগের শ্বশুর মশাই ছিল, যার ছেলে একটা ইঞ্জিনিয়ার, তার বাড়ির তার ওই বাড়ির কর্ত্র মানে কর্তা, গৃহকর্তা ভাগের ছিল, ভাবা যায়, ভাগের ছিল। তার শ্বশুর মশাই একবেলা ওই এক জায়ের কাছে খাইতো, কারণ ওরা দুই যা, দুই ছেলে, ওনার ভদ্রলোকের দুই ছেলে, হ্যাঁ, একবেলা এক বউয়ের কাছে মানে ধরো মানে বড় বউয়ের কাছে রাত্রিবেলায়, ছোট বউয়ের কাছে সকালবেলায় খাইতো ওই ভদ্রলোক। ওই ভদ্রলোক যার সিঁড়ি বাওয়া মানে উপরে নিচ করা বারণ ছিল, ওরই ভিডিওতে শুনছি সেই ভদ্রলোক একবার বড় বউয়ের কাছে খাইতে আসতো, একবার ছোট বউয়ের কাছে খেতে আসতো। ভাবো তো সেই লোকটার, সেই মানে বৃদ্ধ লোকটার মানসিক স্থিতি কি ছিল, মানসিক স্থিতি কি ছিল, যার ছেলেমেয়েরা মোটা মোটা টাকা, ছেলেরা মোটা টাকা ইনকাম করে, ওর কথায় ওর না ওর স্বামীর অর্থনৈতিক অবস্থা খারাপ, না ওর মানে দেওরের অর্থনৈতিক অবস্থা খারাপ, সেইখানে তারা দুটো ছেলে একই জায়গায় ওপরে ওপরতলায় নিচতলায় তারা থাকে, তারা বাবার মানে বাবার আর কি প্রয়োজন তারা ভাগ করে ছাড়া নিতে পারছে না। তারা বাবাকে দুই বেলা ভাগ করে নিয়েছে, এক বেলা এক ভাই খাওয়াবে, আরেক বেলায় আরেক ভাই খাওয়াবে, যে সকালবেলায় ছোট ভাই খাওয়াবে, রাত্রিবেলায় দাদা খাওয়াবে। হ্যাঁ, আর সেই ভদ্রলোক এই যন্ত্রণাটা মনের মধ্যে নিয়ে এই পৃথিবী থেকে গেছে। আর তুই কি মারাচ্ছিস বাবু? সমস্ত সুখ, সমস্ত ভালো লাগা, সমস্ত আনন্দ দেখে আমাদের ছেড়ে গেছে। সেইটা না, সমস্ত সুখ, সমস্ত আনন্দ, সমস্ত কিছু দেখে যে উনি গেছে, ওনার মুখটা দেখলে বোঝা গেছে, আর তোর বিহেভিয়ার দেখে, উনি মারা যাওয়ার পরে তোর বিহেভিয়ার দেখে বোঝা গেছে ভদ্রলোককে তুই কতটা স্নেহ করতিস, কতটা শ্রদ্ধা করতিস আর কতটা ভালোবাসতিস। হ্যাঁ, তার একটা তেরো দিনের কাজ, তেরো দিনে কারো একুশ দিনেও কাজ হয়, কারো তেরো দিনেও কাজ হয়, সেই তেরো দিনের কাজ, হ্যাঁ, তোদের শ্রাদ্ধের আগে যে বাড়িতে মানে মহিলারা, ছেলের বউরা শ্বশুর মশাই শাশুড়ি মা মারা গেলে লাল শাড়ি সাদা পাড় লাল শাড়ি পরে, তুই সেইটা একটা কি তকমা লাগালি, কি তকমা লাগালি? না, আমার ননদরা, আমার যারা আমার থেকে অনেক বয়সে বড়, তারা বলেছে না তোমার তো বাচ্চা আছে, তোমার তো বাচ্চা আছে, তা তোর কি বাচ্চা কোলে, তোর বাচ্চা কোলে দুধু খায়, দুধু খায় না আতুরে আছে? হ্যাঁ, নিয়ম পালন করার সময় তখন তোদের সব পেছন ফাইটটা হাতে চলে আসে না, ওই জন্য বলেছে আমাকে এইসব পড়তে হবে না, আমি যেরকম আছি শুধু নিরামিষটুকু খেলেই হবে। তা নিরামিষটুকু খাওয়ার কি দরকার ছিল ভাই? সেটুকু তো না খাইলে পারতিস, সেটুকুও না খাইলে পারতিস। হ্যাঁ, তোর হাজবেন্ড বাইরে বেরোয়, সে তার বাবার মৃত্যুতে ধরা নিল, আর তুই ছেলের বউ বাড়ির বড় বউ হিসেবে তুই লাল পাড় সাদা শাড়ি মারাইতে পারলি না, কারণ তোরে এখানে এসে ভিডিও মারতে হবে, টাইমে টাইমে লোকের পিন্ডি চটকাতে হবে, পিন্ডি চটকাতে হবে। আর তুই আইসা আজকে বলতে বসছিস দিনের পর দিন দিনের পর দিন সুতপা কেন তার শ্বশুর শাশুড়িরে দেখলো না, আর সুতপা কেন এই করলো না, সুতপা কেন ওই করলো না, এই নিয়ে বসিস, এই নিয়ে বসিস। অথচ তোর বাড়িতে তোর শ্বশুর মশাই ভাগের শ্বশুর মশাই হয়ে মৃত্যুবরণ করলো, যার দু দুটো ছেলে এস্টাবলিশ, যার দু দুটো ছেলে মাস গেলে মোটা টাকা ইনকাম করে। এখানে কি বলতে বসিস, কি বলতে বসিস? বলবি না এইসব, ঘেন্না লাগে তোদের মতন মেয়ে ছেলেদের মুখে এইসব কথা, বুঝতে পারছিস? হ্যাঁ, সৌমিদির সঙ্গে তুলনা মারতে আসছিস, সৌমিদির নোকের যোগ্যতায় জীবনে আসতে পারবি? জীবনে আসতে পারবি তুই? হ্যাঁ, কথা বলতে বসছিস ওই তোর দ্বারা ওই যে এখন যেই সব ভাষাগুলো দিচ্ছিস, যেই সব ভাষাগুলো তেষট্টি ভাতারির কাছ থেকে শিক্ষা দিচ্ছিস, অ্যাকচুয়ালি ওইটাই হচ্ছে তোর লেভেল, ওইটাই তোর লেভেল, ওটাই তোর দ্বারা সম্ভব। ওইসব করেই তুই এই জায়গায় আসছিস এবং ওইগুলো করেই তুই খাবি, ওইগুলো করেই তোর খাওয়ার জুটাতে হবে। আর সুতপার তলা চারটা, কারণ সুতপা ছাড়া তোর গতি নাই, সুতপা ছাড়া ছাড়া তোদের গতি নাই। আবার তোরা কি বলিস, সুতপার কন্টেন্ট নাই, মানে হাস্যকরের থেকেও হাস্যকর। সুতপা কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দেয়, সেই কন্টেন্ট নিয়ে তোরা কাজ করিস। তোরা তিরিশ চ্যানেল, তিরিশ চল্লিশটা চ্যানেল সুতপার দেওয়া কন্টেন্টের উপরে কাজ করে বেঁচে আছিস, বেঁচে আছিস, বুঝতে পারছিস? সুতপার মানে দেখ তোদের পরিস্থিতি, তোদের কন্টেন্টের জন্য ওইখানে। হ্যাঁ, এক সপ্তাহ চোদ্দ তারিখে ওর মিট আপ গেছে, তারও আগে এক সপ্তাহ দেড় সপ্তাহ ধরে তোদের কি করছিস তোরা সুতপার ওই মানে মিট আপ নিয়ে লাইভ করছিস, ভিডিও করছিস, লাইভ করছিস, ভিডিও করছিস, কইরা কইরা রেভিনিউ ইনকাম করছিস, আর ভয় দেখাচ্ছিস সুতপার ভিউয়ার্সদের। সুতপা এইটা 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 দেখায় সুতপা নাচতে নাচতে ওইখানে গেছে, এবং তার সঙ্গে সুতপার ভিউয়ার্সরাও দম দেখায় ওইখানে গেছে। হ্যাঁ, গিয়ে ওখানে গিয়ে মিট আপ ফিট আপ করে একদম মিট আপ সাকসেস করে তোদেরকে দেখিয়ে দিয়েছে। আর তোদের অবস্থা দেখ, সুতপার দিকে ক্যামেরা খুললে এইরকম করে বসে আছিস ভিডিও করার জন্য। সুতপা ওইখানে কি করছে, সুতপা তার মিট আপের মধ্যে কি কি করছে সেগুলো তোরা লাইভে দেখাতে ব্যস্ত। তাহলে তোরা নিজেদের কি পরিস্থিতি কোন লেভেলে আইনা নামাইছিস আগে সেইটা দেখ, আগে সেইটা দেখ। হ্যাঁ, নিজে কোনোদিনও নিজের শ্বশুরের প্রতি একটা দায়িত্ব পালন করে নাই, দায়িত্ব পালন করে নাই। ফ্যামিলি মেম্বারদের অন্য কারো প্রতি কোনো দায়িত্ব ওরে দেখলাম দেখলাম না আজ পর্যন্ত। আজকে শ্বশুর মারা গেছে, একটা দিন ভিডিও আপ রাখতে পারিসনি, সেই ভদ্রলোকের বডি শ্মশান পর্যন্ত পৌঁছাতে পারেনি। আমরা জানি যে বাড়ির মানে শ্বশুরমশাই চলে গেছে, সেখানে শ্মশানেও যায় মানুষে, সেখানে শ্মশানে তো দূরস্থ, বাড়িতে বসে বসে তুই আমাদেরকে আপডেট জানানোর জন্য বসে বসে ভিডিও মারছিস, ভিডিও মারছিস। যার শ্বশুর চলে যায় বা বাড়িতে একটা মৃত্যুর মতন ঘটনা ঘটে, যে কেউ পরিচিত যে কোনো মানুষ যদি মারা যায়, তার বাড়ির লোক ওইখানে ভিডিওর মধ্যে আপডেট দিতে পারে, মানুষরা এসে থাম্বনেল সেট করে, হ্যাঁ সমস্ত কিছু করে আপডেট দেয়। তোরে আমি দেখলাম আপডেট দিতে, তাহলে তোরা কত ভালোবাসার নামে ভণ্ডামি মারিস, তাহলে বোঝ, তাহলে বোঝ। হ্যাঁ, আজকের ডেটে সবাই তোদের কাছে সাতক্ষুর মাপ হয়ে গেছে। তোর ওরে চম্পা, এখন চম্পার কোলে উঠে নাচছিস, চম্পা এখন পুরো একেবারে চম্পা কুলাঙ্গার থেকে একেবারে একেবারে শান্ত শিষ্ট একেবারে পত্নীনিষ্ঠ ভদ্রলোক হয়ে দাঁড়িয়েছে একদম। চম্পার কোলে উঠে এখন পুরো দোল খাচ্ছিস, দোল খাচ্ছিস। যেই চম্পা তোর মাকে রাস্তায় ফেলে অন্য ছেলেদের দিয়ে এইরকম মারিয়ে দিয়েছিল, এখন সেই চম্পার কোলে উঠে পুরো ডান্স করছিস। বাবা বাবা, চম্পা কালো হাঁটু দিয়ে একেবারে কালো হাঁটু সার্কেল করে দেখিয়ে কি করে কালো হাঁটু হয়েছিল, এই শেয়াল কি করে কালো হাঁটু হয়েছিল, কালো হাঁটুর বিশ্লেষণটা কিরকম দিয়েছিল ভুলে গেছিস? হ্যাঁ, কি করতে করতে ঘষতে ঘষতে শুয়ে শুয়ে বসে বসে উঠে উঠে, হ্যাঁ এইরকম মারাতে গিয়ে এইরকম কালো হাঁটু হয়েছিল, হ্যাঁ সব ভুলে গেছে, সব ভুলে গেছে মামুনি। এখন মামুনি কোলে উঠে নাচছে বাবা। শুধু দোষ হচ্ছে সুতপার, সুতপা যা করছে তার কোনো ক্ষমা হয় না। রাম শ্যাম যদু মধু যে যা করেছে সব আমরা এক হয়ে গেছি, কারণ সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও। আর সুতপাকে ক্ষমা করলে, সুতপার ব্যাপারগুলো যদি আমি মানে একদম সুতপার সঙ্গে মিটমাট করে নিই, তাহলে কি হবে, কি হবে? আমার ডান হাত পুরো অকেজো হয়ে যাবে, ডান হাতের কার্যকারিতা পুরো নষ্ট হয়ে যাবে, আমি কি করে চলবো? হ্যাঁ, সেই জন্য আমার সুতপা ছাড়লে হবে না, সবাইকে ছেড়ে দিলে হবে, সুতপাকে ক্ষমা করলে চলবে না। সুতপা সম্বন্ধে আমাকে নেগেটিভ কথা বলতেই হবে, নাহলে আমার ভিউয়ার্সরা আমার মুখে এসে মুতবেও না। হ্যাঁ, এই হচ্ছে তোর গল্প, বুঝতে পারছিস? কাজেই তুই অন্য লোকের ট্যাটাস মারাতে যাস না, ট্যাটাস মারাতে যাস না, বুঝলি? হুম, আল্লাপে নামকে দে দে বাবা, আর মলাকে নাম পে দে দে বাবা সুতপারে দেখাতে হবে না। সুতপা না থাকলে, সুতপা না থাকলে, সুতপা কন্টেন্ট না দিলে তোদের মতন জানোয়ারগুলোর ওইটাই করতে হবে। আলাপে নাম পে দে বাবা, মালাকে নাম পে দে, এরম করে তোরে চলতে হবে। তোরা শুধু না, তিরিশ চল্লিশটা চ্যানেল যারা সুতপারে বেচা খাচ্ছিস, তোদের প্রত্যেকটার দশা মণিহারা ফণির মতন এইরকমই হবে। কারণ সুতপা ছাড়া তোদের গতি নাই, গতি নাই, গতি নাই। সুতপা ছাড়া তোদের গতি নাই, গতি নাই, গতি নাই। সুতপা ছাড়া তোদের গতি নাই, গতি নাই, গতি নাই। প্রতিদিন প্রতিদিন সকালে, বিকালে, রাত্রে, দুপুরে, হ্যাঁ, ঘুম থেকে উঠে রনে বনে জঙ্গলে যখন যেখানে থাকবি এই কথাটাই মাথার মধ্যে ঢুকাবি আর এই কথাটাই মনে মনে মন্ত্রের মতন জপ করবি। সুতপা ছাড়া আমাদের গতি নাই, গতি নাই, গতি নাই। সুতপা ছাড়া আমাদের গতি নাই, গতি নাই, গতি নাই। সুতপা ছাড়া আমাদের গতি নাই, গতি নাই, গতি নাই। বুঝতে পারছিস? তবে গিয়ে তোর বাবা মায়ের মুখে ডান হাতের কাজ করাতে পারবি, বুঝলি? আজকের মতন এইটুকুই বললাম। কাজেই অন্য কাউরে অকাত দেখাতে যাস না, তাহলে তোর পিছন ফাটায়া তোরে আবার সুন্দর করে অকাত মাইপা একদম দেখা দেবো, বুঝতে পারছিস? চল ফোট ফোট, আজকের জন্য এইটুকুই, বুঝলি? রাখলাম, বেশি কপচাবি না।